যুক্তরাজ্যে ফিলিস্তিনপন্থী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে হওয়া বিক্ষোভে ব্যাপক ধরপাকড় চালিয়েছে পুলিশ। শনিবার লন্ডনের ব্রিটিশ পার্লামেন্টের ভবনের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। এ সময় অন্তত ৪২৫ জনকে গ্রেফতার করা হয়। ডিফেন্ড আওয়ার জুরিজ নামের একটি প্রচার গোষ্ঠী এই সমাবেশের আয়োজন করে। তারা জানায়, প্রায় ১,৫০০ মানুষ এদিন পার্লামেন্ট স্কয়ারে জড়ো হন। সংগঠনটির পক্ষ থেকে অভিযোগ করা হয়, মেট্রোপলিটন পুলিশ বিক্ষোভকারীদের ওপর চড়াও হয়ে অনেককে মারধর করেছে। অনেকে শুধু আমি গণহত্যার অপর বিরোধী, আমি প্যালেস্টাইন অ্যাকশনকে সমর্থন করি লেখা প্ল্যাকার্ড হাতে রাখার কারণে গ্রেফতার করা হয়েছে। যুক্তরাজ্যের বার্তা সংস্থা প্রেস অ্যাসোসিয়েশন জানায়, পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠি ব্যবহার করে এবং অন্তত একজনকে গ্রেফতারের সময় রক্তাক্ত অবস্থায় দেখা যায়।
মাত্র রান্না করা চিকেন খেতে কেমন হয়েছে বলছি।
চিকেন রান্নায় কি আসছে কান্না? একই মশলায় আর কতদিন? এই নিন প্রাণ মুরগির মাংসের মশলা। বাছাই করা উপাদানের সঠিক মিশ্রণে প্রস্তুত হয় প্রাণ মুরগির মাংসের মশলা। তাই মুরগির মাংসের টেস্ট হবে বেস্ট। প্রাণ মুরগির মাংসের মশলা, মুরগির মাংসের টেস্ট হবে বেস্ট।
শেফ রেকমেন্ডেড মশলা।